Khabar Samay বাংলা লাইভে আবারও আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। আজ বিসর্জনের তৃতীয় দিন এবং Durga Puja Carnival দু হাজার পঁচিশ আজ চলছে, এখনো শেষ হয়নি। তবে তারই মাঝে দুর্গাপূজা কার্নিভালে এই মুহূর্তে রবীন্দ্র সংঘ ক্লাবের যে বিসর্জন যাত্রা তা এগিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন পুরো বৃষ্টি, লাগাতার বৃষ্টি। শিলিগুড়ি রবীন্দ্র সংঘের শোভাযাত্রা এই মুহূর্তে, কিন্তু সাধারণ মানুষ যারা এসেছিলেন তারা তাদের মধ্যে কিন্তু কোনো রকম বিরাম নেই, বলি যদি বিরাম নেই কোনো। এই বৃষ্টিকে উপেক্ষা করে কেউ রাস্তার পাশে যেখানে যেমন ভাবে পারছে সে সেখানেই এখন দাঁড়িয়ে রয়েছে। ভিড় কিন্তু এক ফোঁটাও কমেনি। এই বৃষ্টিকে উপেক্ষা করেই শোভাযাত্রা শিলিগুড়ি রবীন্দ্র সংঘের, এবং সেই শোভাযাত্রায় আমরা যদি বলি, তোদের একটু দেখাই, তোদের একটু দেখাবো, সেই শোভাযাত্রায় আমাদের প্রতিনিধিরা যারা একটু আগে আমরা ছিলাম কাজে কর্মরত, তারাও ছাতা মাথায় এখন যাচ্ছি। Khabar Samay বাংলা। তো এই মুহূর্তে শিলিগুড়িতে সেই
থেকে বড় চাপ হচ্ছে ব্যাগে ক্যামেরা, ফোন এই সমস্ত কিছু যেন না ভিজে, আমরা ভিজলেও।
একদম তাই, একদম তাই, আমিও ঠিক এইভাবেই পুরো ছাতার তলায় ক্যামেরাকে ঘুরিয়ে এভাবে চলছি। এবং আবারও বলছি, দেখুন যে মানুষের মধ্যে কোনো বিরাম নেই, মানুষ কিভাবে লাগাতার এই আনন্দে সামিল হচ্ছে। তো Durga Puja Carnival দু হাজার পঁচিশ, সাংঘাতিক বৃষ্টি শহরে, কিন্তু কোথাও কোনো রকম খামতি নেই সাধারণ মানুষের মধ্যে। দেখুন তারা কিভাবে পুজোকে এনজয় করলো এবং পুজোর এই বিসর্জন যাত্রাকে সকলে কিন্তু এনজয় করলেন। আর তার পাশাপাশি পুলিশ কর্মীরা দেখুন ছাতা হাতে তারাও কিন্তু কর্তব্যে রয়েছে এবং তারা অবিচল রয়েছে ঠিক আমাদের মতোই। তো আবারও বলছি, এই মুহূর্তে রবীন্দ্র সংঘ ক্লাবের বিশেষ শোভাযাত্রা এগিয়ে চলেছে। ওই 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 রবীন্দ্র সংঘটা একটু ওই ওখানটাতে দেখিয়ে দিয়ে ছেড়ে দেবে, বেশি কিন্তু বকবক করতে করতে যেতে পারবে না। তো আবারও বলছি, এই মুহূর্তে শিলিগুড়ি রবীন্দ্র সংঘ ক্লাবের শোভাযাত্রা এগিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আর আমি সৌমি যেমন আপনাদের সঙ্গে রয়েছি, দেখুন আরো দুই শিল্পী তারাও এগিয়ে আসছে, হাতে এত সুন্দরভাবে সেজে এবং এরকম ভাবে ভিজে, কি বলবে?
ভীষণ মজা লাগছে, ভীষণ মজা লাগছে, ভীষণ মানে ভীষণ।
জীবনে প্রথম টাইম কার্নিভাল এরকম ভিজে ভিজে
মানে ভিজে ভিজেও আনন্দ হচ্ছে।
ভীষণ আনন্দ, ভীষণ।
তো তোমরা কি কোনো অনুষ্ঠানে অংশ নিচ্ছ, নৃত্যে অংশ নিচ্ছ? তোমাদের কি আছে বিশেষ?
রবীন্দ্র সংসদে বাংলার উপরে আমাদের থিম আছে।
আচ্ছা, বাংলার উপহার। তো শিলিগুড়ি রবীন্দ্র সংঘ ক্লাবের শোভাযাত্রা এবং তাদের থিম রয়েছে বাংলার উপহার। যারা শিল্পীরা নাচ করবেন তারা কিন্তু বলছেন তারা ভীষণভাবে এনজয় করছেন। দেখুন, এই বৃষ্টিকে উপেক্ষা করে সবার মুখে একেবারে চওড়া হাসি, আর মূল অনুষ্ঠান মঞ্চের দিকে তারা এগিয়ে চলেছে। আমরাও কিন্তু এই বৃষ্টিতে ভিজে আপনাদের সঙ্গে রয়েছি আজ সেই সন্ধ্যে থেকে লাগাতার। এবং জনসাধারণ দেখুন যে জনসাধারণের মধ্যেও কিন্তু কোনো রকম খুশির অন্ত নেই, উৎসাহের অন্ত নেই। তারা দিব্যি ভিজে ভিজে তারা এই মুহূর্তকে উপভোগ করছেন এবং পুলিশ কর্মীরা তারা কিন্তু তাদের দায়িত্বে রয়েছেন, সকলে ছাতা হাতে, তাদের পোশাকও ভিজে গিয়েছে, কিন্তু উপায় নেই, তাদের কর্তব্য অবশ্যই আহ সেটা তো করতেই হবে। দেখুন, প্রতিটি মুহূর্তই আপনাদের কাছে আমরা ভাগ করে নিচ্ছি। এই মুহূর্তে এগিয়ে আসছে শিলিগুড়ি রবীন্দ্র সংঘ মূল মঞ্চের দিকে এবং তাদের এবারে বিশেষ কি বলবে, এমন ভাবে বৃষ্টি নামলো এবং এই বৃষ্টিকে উপেক্ষা করে তোমরা আজ নৃত্য অনুষ্ঠানে অংশ নেবে।
শিলিগুড়ি রবীন্দ্র সংঘের কাছে আমাদের অনুরোধ, যারা মূল ভূখণ্ডে নৃত্য পরিবেশন করবে বা বিসর্জনের যে ভাবনাটা আপনাদের রয়েছে আপনারা
তো সকলে শুভ বিজয়া জানালেন।
সেটা শুরু করতে পারেন।
মূল অনুষ্ঠান মঞ্চ আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখুন কোথাও খামতি নেই, বৃষ্টিতে ভিজে সকলেই কিন্তু এই মূল অনুষ্ঠান মঞ্চে রয়েছেন। শুধু মূল অনুষ্ঠান মঞ্চের কথা বললে ভুল হবে, যারা এপাশে রয়েছেন বসা তারাও কিন্তু বসে রয়েছেন এখনো, এবং সমস্ত পুলিশ কর্মীরাও সমস্ত পুলিশ কর্মীরাও এখানে উপস্থিত রয়েছেন। সব মিলিয়ে ক্যামেরাটা লাস্ট আমার দিকে ঘুরাবো, আমি একটা এন্ডিং দিয়ে দিই। তো সব মিলিয়ে বলি যে শিলিগুড়ি Durga Puja Carnival আমরাও ভীষণ এনজয় করলাম, প্রচন্ডভাবে ভিজে, এবং সেই বিকেল বেলা থেকে আপনাদের প্রতি মুহূর্তের ছবি আমরা তুলে ধরলাম, আর সবাই সবাই ভীষণ এনজয় করেছে।
রেডি রেডি রেডি, ছাতাটা উঁচু করো।
আর এই বৃষ্টিতেও ভাবা যায়, এই বৃষ্টিতেও ছাতা মাথায় সবাই এসেছেন এবং এখনো দাঁড়িয়ে রয়েছেন। ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা বাজতে চলেছে, কিন্তু কোনো উৎসাহের বিরাম নেই শিলিগুড়িবাসী। এবং যারা নাচ করবেন বা যারা আসছেন শিল্পীরা, তারাও বললেন ভীষণ এনজয় করছেন তারা।
রবীন্দ্র আপনাদের বিষয় কেন্দ্রিক যে ভাবনা রয়েছে সেটা আপনারা শুরু করুন।
আপনারা কেমন এনজয় করলেন ঘরে বসে আমাদের জানাতে কিন্তু একদম ভুলবেন না, কারণ আমরা আমাদের চেষ্টা করলাম আপনাদের কাছে এখানকার প্রতি মুহূর্তের আপডেট তুলে ধরতে।
শিলিগুড়ি রবীন্দ্র সংঘের কাছে অনুরোধ, আপনাদের বিষয় কেন্দ্রিক যে ভাবনা সেটা উপস্থাপিত করবার জন্য।
তো আমি সৌমি আবারও হাজির থাকছি আপনাদের সঙ্গে, নিশ্চয়ই আপনারা রয়েছেন।
এই সামনের ছাতাগুলো একটু বসে পড়ো, সামনের দিকে যে ছাতাগুলো উঁচু করা আছে সেগুলো একটু নামিয়ে।
ধন্যবাদ।